বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকায় কে? জুরাসিক পার্কের ডাইনোসর? না। অ্যানাকোন্ডা? না রে ভাই। সঠিক উত্তর শাশুড়ি। কিন্তু এই শাশুড়িও দুই প্রকার, একজন থাকেন নিউ ইয়র্কে, আরেকজন থাকেন নোয়াখালীর বসুরহাটে। দুজনের ভাষা আলাদা, জীবন আলাদা, কিন্তু লক্ষ্য একটাই, বউরে মানুষ করা। চলুন শুরু করি এই গবেষণামূলক প্রতিবেদন। নিউ ইয়র্কের শাশুড়ি জামা দেখে বলেন, "Oh honey, you look confident." আর নোয়াখালী শাশুড়ি বলেন, ইতিকে কিয়ে হিংচে, লাজের দেশে কাপড়ের রাট লাগছে। একজন বলেন বাহ বাহ, আরেকজন বলেন আস্তাগফিরুল্লাহ। নিউ ইয়র্কের শাশুড়ি বলেন, "They are grown ups, let them handle it." নোয়াখালীর শাশুড়ি বলেন, বোনরে কইচ্ছা বউগা এবার হরতুন হেতেরে নাকে দড়ি দি গুড়ার। একদিকে ছেলে সুখে আনন্দিত এক মা, অন্যদিকে ছেলে সকালে নাস্তা না পেলে রেগে আগুন এক মা। নিউ ইয়র্কের শাশুড়ি বলেন, "They need privacy." নোয়াখালীর শাশুড়ি বলেন, হিতি কামগাজালায় হারা দিন দরজা কান লাগে রং ডং লই হড়িতায়। এক ঘরে নেটফ্লিক্স অ্যান্ড চিল, অন্য ঘরে দরজা খোলার ড্রিল। আমাদের গবেষণায় দেখা গেছে নিউ ইয়র্কের শাশুড়িকে ভয়ঙ্কর মনে করেন মাত্র নয় পার্সেন্ট বউ, কিন্তু নোয়াখালীর শাশুড়ি তাকে ভয় পায় নব্বই পার্সেন্ট বউ, এমনকি বাচ্চারাও। নিউ ইয়র্কের শাশুড়ি সবসময় আলাদাই থাকেন, মাঝে মধ্যে একসাথে। এদিকে নোয়াখালীর শাশুড়ি সবসময় সাথেই থাকেন, মাঝে মধ্যে আলাদা হওয়ার সুযোগ হয়। মজার বিষয় হলো দুই জায়গায় শাশুড়িরাই ছেলে আর পরিবারকে ভালোবাসেন। শুধু নিউ ইয়র্কে সেটা প্রকাশ করেন রুম স্প্রে দিয়ে, আর নোয়াখালীতে করেন বউরে ঝাড়ি দিয়ে। বোঝাপড়া থাকলে শাশুড়িরাও হতে পারেন সেকেন্ড মম, আর বউ হতে পারেন ফার্স্ট এলাই। তাহলে বলুন তো আপনার শাশুড়ি কোন জোনে? নিউ ইয়র্ক কি স্মার্টনেস নাকি নোয়াখালী এক্সপ্রেস? কমেন্টে লিখুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন। না করলে শাশুড়ি স্বপ্নে এসে জিজ্ঞেস করবে, ঘুমাইতেছো কে, চা বানায় দাও এক কাপ।